নমস্কার। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে রাহু লগ্ন থেকে দ্বাদশভাবে কী ফল দেয়, তার মধ্যে লগ্ন থেকে সপ্তম ভাব পর্যন্ত আলোচনা হয়েছিল। তাহলে আজকে বাকি হলো অষ্টম থেকে দ্বাদশ। তাহলে অষ্টমভাবে রাহু থাকলে কী রেজাল্ট দেয় দেখুন। তাহলে যদি মেষ লগ্ন ধরে থাকে, অষ্টম ভাব হচ্ছে বৃশ্চিক রাশি। এখানে যদি অষ্টম ভাবে যদি রাহু থাকে, তাহলে অষ্টম ভাবে রাহু থাকলে কী হবে? তাহলে অষ্টম থেকে প্রথম জানতে হবে আমরা কী কী বিচার করি। অষ্টম থেকে আমরা মৃত্যু বিচার করি, মৃত্যুর কারণ বিচার করি। তাহলে এখানে অষ্টমে যখন রাহু থাকবে তখন সেই মৃত্যুটা কিন্তু স্বাভাবিক মৃত্যু না, এটা অস্বাভাবিক টাইপের মৃত্যু, কোনো অ্যাক্সিডেন্টের মৃত্যু বা কোনো ঝামেলা অশান্তির মধ্যে মৃত্যু, স্বাভাবিক মৃত্যু কিন্তু নয়। আর অষ্টমে যখন থাকছে রাহু তখন তার দৃষ্টি পড়ছে দ্বিতীয়, তাহলে এটা অর্থ সংক্রান্ত ভাবা বটে। কিন্তু এইখানে অষ্টম যদি রাহু থাকে, অষ্টমে রাহু অর্থ কিন্তু আসে ফকটে অর্থ, বিমার মাধ্যমে অর্থ আসে বা উত্তরাধিকার সূত্রে অর্থপ্রাপ্তি বোঝায়, এই টাইপের অর্থ কিন্তু অষ্টমে রাহু থাকলে আসে। আবার অষ্টমে রাহু আসে, অষ্টমে রাহু থাকলে বিবাহ সূত্রেও অর্থ পাওয়া যায়। কারণ যদি আমরা মেষ লগ্ন ধরি, তাহলে এটা মেষ লগ্ন ধরলাম, তাহলে তার সপ্তম ভাব হচ্ছে বিবাহ, স্ত্রী স্থান, সপ্তমের দ্বিতীয় হলো অষ্টম। তো মেষ লগ্ন ধরি, তাহলে তুলা হচ্ছে সপ্তম ভাব, সপ্তমের তাহলে আমরা ওয়াইফের টাকা অর্থাৎ সপ্তমের দ্বিতীয়, তাহলে হচ্ছে সেই অষ্টম। তাহলে অষ্টমে রাহু থাকলে কিন্তু স্ত্রী সূত্রে অর্থপ্রাপ্তিও বোঝায়। তবে রাহু যদি অষ্টমে এসে বসে তাহলে কিন্তু তার জীবনের উৎসাহ উদ্দীপনা কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাবে, কম হয়ে যাবে। আবার এই রাহু যদি অষ্টমপতি যদি কোনো কারণে এই দ্বিতীয় এবং সপ্তমপতি মারক বাধকের সঙ্গে যুক্ত হয়, রাহু এই অষ্টম ভাবের রাহু যদি দ্বিতীয় সাথের কানেকশন পেয়ে যায় তাহলে কিন্তু জাতকের আয়ু স্বল্প হবে। অষ্টম ভাবে রাহু থাকলো, অষ্টমে রাহু সেই দ্বিতীয় এবং সপ্তমের এই মারক বাধকের যদি কানেকশন পেয়ে যায় তাহলে জাতকের আয়ু কিন্তু স্বল্প আয়ু হওয়ার সম্ভাবনা থাকে। অষ্টমে রাহু মানুষকে খুব পরিশ্রমী করে। অষ্টমে রাহু থাকলে পিতৃ সম্পত্তির হানি হয় অনেক সময়, অষ্টমে রাহু পিতৃ সম্পত্তির হানি ঘটায়। আর আত্মীয় স্বজনরা তার সঙ্গে বিশেষ সম্পর্ক রাখবে না, কারণ অষ্টমে রাহু মানেই দ্বিতীয় কেতু। যদি মেষ লগ্ন হয় তাহলে দ্বিতীয় কেতু, অষ্টমে রাহু থাকা মানে দ্বিতীয় কেতু। দ্বিতীয় কেতু কী করবে? আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক নষ্ট করবে। আর তার টাকা পয়সা সঞ্চয়ের ক্ষেত্রে দ্বিতীয় থেকে আমরা টাকা পয়সা বিচার করি, তাহলে তার সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিঘ্ন আসবে বা টাকা সে কোনো মতে রাখতে পারবে না হাতে। হ্যাঁ, আর গুপ্ত কোনো প্রেমের সম্পর্ক কিন্তু অষ্টমে রাহু থাকলে আসতে পারে। আচ্ছা, আবার অষ্টম ভাব হচ্ছে আমরা আধ্যাত্মিক যে লোকের যে জ্ঞান লাভ, আধ্যাত্মিক বা সাধু সন্ন্যাস বা আধ্যাত্মিক জ্ঞান, সেগুলো কিন্তু অষ্টম ভাব থেকে আসে। রাহু রাহুর মধ্যে একটা ষষ্ঠেন্দ্রীয় শক্তি কিন্তু সবসময় থাকে। এই জন্য জাতক বা জাতিকা যে কেউ, তারা কিন্তু এই তান্ত্রিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত হতে পারে যদি অষ্টমে রাহু থাকে। অষ্টমে রাহু কি বিদেশিদের সঙ্গে গোপনে কোনো সম্পর্ক বা প্রেমের সম্পর্ক থাকতে পারে বিদেশিদের সাথে অষ্টমে রাহু থাকলে, বা বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক কিন্তু জড়াতে পারে যদি অষ্টমে রাহু থাকে। আর অষ্টমে রাহু থাকলে বিবাহের ক্ষেত্রে পণ নেওয়ার ক্ষেত্রে একদম সিদ্ধহস্ত, হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে অবশ্যই পণ নেওয়ার চেষ্টা করবে। আবার এই অষ্টমের সঙ্গে যদি কোনো কারণে তৃতীয় ভাব এবং দ্বাদশ ভাব যুক্ত হয়ে যায়, এই অষ্টম ভাবের সাথে যদি তৃতীয় ভাব এবং দ্বাদশ ভাব যুক্ত হয়ে যায়, এই অষ্টম তৃতীয় দ্বাদশের কানেকশানে কিন্তু জেল যাত্রাও পর্যন্ত হতে পারে যদি অষ্টম তৃতীয় দ্বাদশের কানেকশন থাকে। তাহলে এখানে জাতকরা দ্বাদশ অষ্টমে রাহু থাকা মানে জাতকরা অ্যাকচুয়ালি অসাধু টাইপেরই হয়ে থাকে, অসাধু হয়, সৎ ব্যক্তি কিন্তু হয় না। এরা ভিতরে ধর্ম দেখা, মানে বাইরে ধার্মিক দেখাবে, কিন্তু বাইরে থাকবে এরা বদমাসের ধাড়ি। ভিতরে হচ্ছে সাধু ভাব, মানে ভিতরে থাকবে বদমাসি আর উপরে দেখাবে লোককে সাধু। হ্যাঁ, তো এদের দ্বারা মানুষের কিন্তু অনেক অর্থের ক্ষতিও হয়ে থাকে। আর তবে দ্বাদশে যদি মঙ্গল থাকে, দ্বাদশে মঙ্গল থাকলে অষ্টমে রাহু থাকলে কিন্তু অনেকটা রাহু কিন্তু শান্ত থাকে সেখানে, বা এর ক্ষতিকারক দিকটা কিন্তু কম থাকে। যদি দ্বাদশে যে কোনো লগ্নের দ্বাদশে যদি মঙ্গল থাকে, অষ্টমে যদি রাহু থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার খারাপ প্রভাব অনেকটা কমে যায়। তো এই ক্ষেত্রে প্রতিকার হলো একটাই, চৌকা রূপার পাত সঙ্গে রাখুন, চৌকা রূপার পাত সঙ্গে রাখুন, তাহলে কিন্তু রেজাল্ট পাবেন। এবার রাহু যখন নবমে থাকবে, রাহু যখন নবমে থাকবে তখন কি হবে? নবম ভাব হলো পঞ্চম, 1 2 3 4, এটা পঞ্চম ভাব। তাহলে পঞ্চমের পঞ্চম হচ্ছে নবম ভাব। দেখুন 1 2 3 4 5, যদি আমরা মেষ লগ্ন ধরি তাহলে পঞ্চম ভাব হচ্ছে 1 2 3 4 5, সিংহ হচ্ছে পঞ্চম ভাব। তাহলে পঞ্চমের পঞ্চম হচ্ছে 1 2 3 4 5, অর্থাৎ নবম ভাব। তাহলে নবমে যদি রাহু থাকে তাহলে কিন্তু সন্তানের নিয়ে সমস্যা বা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা দেখা দেয়। তাহলে এখানে রাহু যখন নবমে থাকবে তখন তার দৃষ্টি থাকবে কিন্তু পঞ্চমে এবং একাদশে, তাহলে এখানে পুত্র ভাবের কিছুটা হলেও হানি ঘটে। আবার নবম ভাবের কারো কথা হলো কিন্তু নবম থেকে আমরা উচ্চশিক্ষা বিচার করি, নবম থেকে উচ্চশিক্ষা বিচার করি, নবম থেকে ধর্ম বিচার করে থাকি। তাহলে রাহুর প্রভাবে উচ্চশিক্ষা এবং ধর্মে এক্ষেত্রে কিন্তু কিছুটা গণ্ডগোল দেখা দিবে। রাহুর ক্ষেত্রে যদি নবমে রাহু থাকে তাহলে বিদেশে উচ্চশিক্ষা হওয়ার একটা সম্ভাবনা থাকে, আর বৃহস্পতি যদি শুভ থাকে তাহলে কিন্তু উচ্চতর জ্ঞানের ক্ষেত্রেও কিন্তু এটা বা জ্ঞান লাভের ক্ষেত্রেও কিন্তু একটা
আসতে বল, দরজা কি?
বা রিসার্চ লেভেল বা বড় কিছু পড়াশোনার দিকেও কিন্তু থাকবে, কারণ রাহু কিন্তু একটি এমনিতেই মানে একটু ইন্টেলিজেন্ট। তাহলে রাহু যদি নবমে থাকে তাহলে সে কিন্তু বুদ্ধিমান হওয়ার সম্ভাবনা থাকবে যদি রাহু একটু শুভ হয়। আর রাহু যেহেতু সবসময় একটা বিদেশি ভাব বা অন্য ধর্মকে ইন্ডিকেট করে, তাহলে নবম হচ্ছে ধর্মের ভাব, সেখানে যদি রাহু থাকে তাহলে কি হয়, অন্য ধর্মের প্রতি উৎসাহ হতে পারে বা কোনো বিধর্মী কেউ গুরু থাকতে পারে, বা নবম থেকে ভ্রমণ বিচার করি তাহলে দূরের কোনো স্থানে কিন্তু সে ভ্রমণও করতে পারে। আর নবমের সঙ্গে যদি দ্বাদশের কানেকশান থাকে তাহলে নবমের সঙ্গে দ্বাদশের কানেকশান থাকলে তার কিন্তু বিদেশ ভ্রমণ অবশ্যই হবে। নবমের সঙ্গে দ্বাদশ থাকলে অবশ্যই কিন্তু বিদেশ ভ্রমণ হবে। আর তাহলে এই ক্ষেত্রে উপায় হলো, যদি নবমের রাহু থাকে তাহলে এর থেকে শুভ ফল লাভের একটাই উপায় হলো বাড়িতে কুকুর পুষুন। আপনার যা যা ক্ষতি হওয়ার কথা ছিল সেটা কিন্তু কুকুরের উপর দিয়ে যাবে, বা কুকুরের সেই ক্ষতিটা কিন্তু হবে, আপনার দিক থেকে কিন্তু অনেকটাই ঠিক থাকবে। আর কপালে যাদের নবমে রাহু আছে তারা যদি কুমকুমের তিলক কাটেন, জাফরান মিশিয়ে কুমকুমের তিলক কেটে তীর্থস্থানে ভ্রমণ করেন, তাহলে কিন্তু রাহুর কুপ্রভাব অনেকটাই কমে যায়। তো রাহু যখন দশমে থাকবে, তো রাহুকে অনেক শাস্ত্রে বলা আছে রাহু কিন্তু দশমে কিছুটা হলেও ভালো ফল দেয়। তো দশম ভাব মূলত কর্মের ভাব, যে কোনো লগ্নের দশম ভাব হলো কিন্তু কর্মের ভাব। তাহলে রাহু যদি সেখানে থাকে তাহলে কী হতে পারে, দশম ভাব হচ্ছে খ্যাতি প্রতিপত্তির ভাব। তাহলে এখানে রাহু যদি নবমে দশমে থাকে তাহলে মানুষ একটু লোভী টাইপের হবে, মানে উচ্চ পদ চাইবে, ক্ষমতা লোভী হবে। অর্থাৎ রাহু যদি কারো উচ্চপদ কেউ চায় বা সে যদি ক্ষমতা লোভী হয় সেটা তার জন্য তো ভালো, সেটা খারাপ কিছু নয়। দশমে রাহু কিন্তু তাকে উচ্চপদ পাইয়ে দেয়, কারণ সে উচ্চপদ পাওয়ার সবসময় চেষ্টা করে এবং উচ্চপদ পাওয়ার জন্য সে যে কোনো নিম্নমানের কাজও কিন্তু করতে পারে। যে দশমে যদি রাহু আছে তারা সবসময় চেষ্টা করবে উচ্চ পদে যেতে এবং সেই জন্য সে যে কোনো খারাপ কাজও কিন্তু করতে সে পিছপা হবে না। সামাজিক স্ট্যাটাস এগুলো বজায় রাখার সবসময় চেষ্টা করবে। প্রতিবেশী বন্ধু বান্ধবের সঙ্গে নিজের স্ট্যাটাস বজায় রাখার জন্য সবসময় কিন্তু সে সচেষ্ট থাকবে দশমে যদি সে রাহু কারো থাকে। আবার দশমে রাহু থাকলে ভালো এরা অ্যাডমিনিস্ট্রেটর হতে পারে, কোনো বিদেশি বা ধর্মীয় সাহায্যে কোনো জীবনে উন্নতি আসতে পারে। দশমে যখনই রাহু থাকবে তাহলে চতুর্থ থাকবে কেতু, তাহলে চতুর্থ কেতু তাহলে সাংসারিক সুখের কিছুটা অভাব ঘটবে। আরেকটা আছে, দশমে যদি রাহু থাকে তাদের কিন্তু বিধবা বা কোনো ডিভোর্সি মেয়ের সঙ্গে বা ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলেদের সাথে কিন্তু একটা সম্পর্ক থাকার সম্ভাবনা আছে। বা যাদের দশমে রাহু তারা অপোজিট সেক্স, সেটা বিধবা বা কোনো ডিভোর্সের সঙ্গে, ডিভোর্স বা ডিভোর্সির সাথে কিন্তু সম্পর্কের সম্ভাবনা থাকে।
তো রাহু যখন দশমে থাকবে তখন তার দৃষ্টি থাকবে একাদশ ষষ্ঠ। রাহু যখন দশমে থাকবে তার দৃষ্টি থাকবে উল্টো দৃষ্টি, তাহলে একাদশ একটা দৃষ্টি থাকবে, আর 1 2 3 4 5 6 ষষ্ঠে একটা দৃষ্টি থাকবে, আর রাহু দ্বিতীয় একটা দৃষ্টি দিবে, রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে 1 2 1 সপ্তম অষ্টম নবম, তাহলে দ্বিতীয় রাহুর দৃষ্টি থাকবে। তাহলে রাহুর দৃষ্টি পড়ছে, রাহু দশমে থাকলে রাহুর দৃষ্টি পড়বে একাদশ ষষ্ঠ দ্বিতীয়, তাহলে এখানে কিন্তু পিতৃ সম্পত্তি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু কিছুটা ঝামেলা থাকে যখন দশমে রাহু থাকে। তবে জন্মছকে যদি শনি ভালো থাকে তাহলে রাহু সবসময় ভালো রেজাল্ট দেয়। শনি যদি খারাপ থাকে, রাহু যদি খারাপ থাকে, তাহলে কিন্তু তার ঝামেলা ঝঞ্ঝাটা কিন্তু শেষ থাকবে না জীবনে। আর প্রতিকার হলো ছেলেরা টুপি বা মেয়েরা ওড়না ব্যবহার করতে পারেন মাথায় সবসময়। রোদে বেরানোর সময় হলেই ছেলেরা মাথায় টুপি, মেয়েরা শাড়ি বা ওড়না রাখতে পারেন মাথায়। আর সেটার রং কিন্তু হতে হবে নীল, ছাড়া কিছু হওয়া চলবে না। নীল রং, নীল রঙের টুপি ছেলেরা, মেয়েরা হচ্ছে নীল রঙের শাড়ি বা ওড়না পরলে ভালো। আর অন্ধলোককে যত খাওয়াবেন তত ভালো। আর 4 কেজি মুসুর ডাল যদি নদীর জলে ভাসিয়ে দেন সেটাও কিন্তু উপকার পাবেন, এটা লাল কিতাব মতে। এবার রাহু যখন একাদশে থাকবে, রাহু একাদশে থাকলে কী কী সুবিধা আপনি পাবেন? একাদশ ভাব হচ্ছে মানসিক ইচ্ছা, সাফল্য এবং উন্নতির ভাব, বা আপনার প্রাপ্তির ভাব, আয় প্রাপ্তির ভাব, বন্ধুবান্ধব, বড় ভাই বোন, এইগুলো কিন্তু বিচার হয় একাদশ ভাব থেকে। তা রাহু যখন একাদশে থাকবে তখন কি হবে? একাদশে রাহু বিদেশি বা ভিন্ন ধর্মী মানুষের সাহায্য পাবেন। আর রাহু একাদশে থাকলে অনেক সময় কোনো মার্কেটিং টাইপের কাজ থেকে, কোনো যেগুলো নেটওয়ার্ক বিজনেস, সেখান থেকে আপনি জীবনে উঠে আসতে পারেন। আপনি ঘুষ নিতে পারবেন, কিন্তু ঘুষ নিলেও আবার ধরা পড়বেন না যদি একাদশে রাহু থাকে। একাদশে রাহু খুব লোভী এবং স্বার্থপর করে মানুষকে, বা বন্ধু বান্ধব সার্কেল কিন্তু একাদশে রাহু থাকলে খুব একটা ভালো হবে না। একাদশে রাহু যদি একাদশ ভাবের সঙ্গে যদি দ্বিতীয় এবং পঞ্চম ভাবের সম্পর্ক থাকে এবং সেখানে যদি রাহুর কানেকশান থাকে, পঞ্চম ভাব থেকে আমরা লটারি প্রাপ্তি বিচার করি, দ্বিতীয় থেকে টাকা, সেটা একাদশ দ্বিতীয় পঞ্চমের যদি সম্পর্ক থাকে, তার সঙ্গে যদি রাহু কানেক্টেড হয়, তাহলে কিন্তু ফাটকা বা শেয়ার বা লটারি প্রাপ্তির যোগও কিন্তু থাকে। একাদশে রাহু মানে পঞ্চমে কেতু, পঞ্চমে কেতু মানে এখানে মেয়ে সন্তান জন্মাবার একটা সম্ভাবনা থাকে বেশি। প্রতিকার হচ্ছে রূপার গ্লাসে জল খাবেন, সোনার হার অবশ্যই পরে থাকবেন, ইলেকট্রনিক জিনিস কারো কাছ থেকে গিফট হিসেবে নেবেন না, পাল্টে বরং লোককে দিবেন। আর নীল রঙের জামা কাপড় এক্ষেত্রে না ব্যবহার করাই ভালো। এবার রাহু যখন দ্বাদশে থাকে তখন কি হয়? তো রাহু দ্বাদশে খুব একটা সুবিধা নয় বা খুব ভালো ফল দেয় না। দ্বাদশ ভাব থেকে দ্বাদশে রাহু থাকলে সন্তানহানির সমস্যা সম্ভাবনা থাকে, চোখের সমস্যা থাকে, আর এগুলি মোট দ্বাদশ থেকে আবার তৃতীয় অষ্টমের কানেকশন হলে জেল যাত্রাও হতে পারে। দ্বাদশ ভাব হলো পঞ্চমের অষ্টম, দেখুন দ্বাদশ ভাব হচ্ছে এটা যে পঞ্চম ভাব, পঞ্চম ভাবের অষ্টম ভাব, 1 2 3 4 5 6 7 8, পঞ্চমের অষ্টম হচ্ছে দ্বাদশ ভাব, এবং পঞ্চমের দ্বাদশ ভাব হচ্ছে পঞ্চমের অষ্টম ভাব। তাহলে এখানে সন্তানের আয়ু নিয়ে একটা প্রশ্ন থেকে যায় এবং আপনার কিন্তু বাঁ চোখের কিন্তু সমস্যা আসার সম্ভাবনা থাকে। দ্বাদশে রাহু হলে মানুষের মধ্যে যে গুণগুলো বেশিরভাগ হয়, যদি নিচ্চস্থ রাহু হয় তাহলে কি হয়, একটু ষড়যন্ত্রকারী হবে, জালিয়াতি হতে পারে বা স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত পারে, ব্ল্যাকমেল করবে লোককে, এগুলো কিন্তু দ্বাদশ ভাবের কারকত্ব। যদি রাহু এখানে নিচ্চস্থ রাহু হয় তাহলে কিন্তু এই ফলগুলো দেয়। কিন্তু এই রাহু যদি উচ্চস্থ হয় বা ভালো হয়, শুভ রাহু হয়, মানে দ্বাদশ উচ্চস্থ রাহু হয় এবং তার সঙ্গে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে জাতকের কিন্তু অনেক আধ্যাত্মিক উন্নতিও সহায়তা করে বা আধ্যাত্মিক উন্নতিও কিন্তু অনেক সময় হয়। আর রাহু যদি শনি বৃহস্পতি নেপচুনের মতন গ্রহের সঙ্গে কানেক্টেড করে তাহলে কিন্তু শুভ রাহু হয়, তাহলে কিন্তু তার অনেক সময় জীবনের অনেক ক্ষেত্রে কিন্তু ধর্মের ক্ষেত্রে কিন্তু উন্নতি আসে।
শরীর খারাপ নাকি? শরীর খারাপ?
আর দ্বাদশে রাহু থাকলে তৃতীয় অষ্টমের সম্পর্ক হলে জেল হাজত হওয়ার সম্ভাবনা থাকে।
ও না, কি জানে কালকে উনি আসেনি, আজকে আসবে।
আর দ্বাদশের সঙ্গে নবমের কানেকশন থাকলে আপনার ধরে নিতে পারেন বিদেশ যাত্রা অবশ্যই হবে, মানে বিদেশ মানে দেশের বাইরে অবশ্যই বিদেশ যাত্রা আপনার হবে।
না, মোবাইলে পাঠালে অসুবিধা নেই, মোবাইলে পাঠালে অসুবিধা নেই, খালি আবার তুলতে হবে আমাকে।
আর এইসব ক্ষেত্রে জাতক কী হয়, এইসব ক্ষেত্রে জাতক জাতিকা কী হয়, একটু স্বপ্নবিলাসী হয়, একটু কল্পনার জগতে বেশি থাকতে ভালোবাসে দ্বাদশে রাহু থাকলে।
ঠিক আছে, পাঠিয়ে দিন তাহলে।
আর শনি যদি সঙ্গে খারাপ থাকে তাহলে দ্বাদশে রাহু কিন্তু অনেক সময় বদনাম নিয়ে আসে।
আজকে পাঠিয়ে দাও দেখি। এখন আছে, আজকে তো এখনো দোকানটা খোলা আছে, নাহলে এখন জমা দেবো।
আর মঙ্গলের সাথে যদি রাহু থাকে তাহলে কিন্তু অনেক, মঙ্গল প্লাস রাহু যদি একা দ্বাদশে থাকে তাহলে কিন্তু রাহু অনেকটা শান্ত থাকে। প্রতিকার হিসেবে যেটা করতে পারেন, ছোট লাল প্যাকেটে চিনি রাখবেন, ছোট লাল প্যাকেটে চিনি রাখবেন, শোয়ার ঘরে রাখবেন মাথার উপরে।
আচ্ছা ঠিক আছে, সে আসলে একটু পাঠাও, নাহলে উনি আজকে জমা দেবে।
আর খাবার খান রান্নাঘরে বসে, রূপোর হাতি ঘরে রাখুন, আর বাড়িতে সরস্বতী পূজা করুন।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা রাহুর দেবী ছিন্নমস্তাকে মানলেও অনেক সময় সরস্বতী, মা সরস্বতীকেও কিন্তু রাহুর দেবী হিসেবে মানা হয়, তাহলে সরস্বতীর পূজা করুন।
আচ্ছা ঠিক আছে, জয় হোক, জয় শ্রী।
এইভাবে আপনারা যদি রাহুর প্রকোপ থেকে মুক্ত হতে চান তাহলে এই নিয়মগুলো মানেন, তাহলে কিন্তু অনেক ভালো থাকবেন। নমস্কার।